যেই শুভেন্দু অধিকারী মহাশয় চতুর্দিকে ছুটে বেরিয়ে একাই তৃণমূল কংগ্রেসকে শেষ করে দিয়েছেন একটা বিরাট বোম ফেটে তিনজন মারা গেলে বলে না যে একটা চকলেট বোম ফেটেছে যদি ওটা চকোলেট বোম হয় তাহলে সেই যে নেত্রী দুর্নীতিগ্রস্ত তৃণমূলের নেত্রী তার নাম আমি মুখে আনতে চাই না আপনারা জানেন ওটা যদি চকোলেট বোমা হয় তাহলে আপনি অপেক্ষা করুন আপনার জন্য সারা পশ্চিমবঙ্গে ছুঁচোবাজি ছুটে আসবে এই তৃণমূল চোর ছেচোর তোলাবাসদের দল তারা এখন একটা দাঙ্গা করার পরিকল্পনা নিয়ে এগোচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার পশ্চিমবঙ্গের মানুষের ট্যাক্সের টাকা থেকে দেওয়া হয় লক্ষ্মীর ভান্ডার আপনারা জেনে রাখবেন যারা পাচ্ছেন এটা তাদের প্রাপ্য যারা পাচ্ছেন তারা তাদের অধিকার আসে বলে পাচ্ছেন কোন দলের কোন দুর্বৃত্ত দলের কোন নেত্রীর দয়ায় নয় আসন্ন লোকসভা নির্বাচনের প্রাককালে এভাবেই ভরা সবাই একদিকে বিরোধী দলনেতা শোভিন্দু অধিকারের প্রশংসা এবং অন্যদিকে তৃণমূল সুপ্রিমোকে তোপ দেখেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভার বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি মূলত আজ পূর্ব পাশকোড়া বিধানসভার যদুপুরে বিজয় সংকল্প সভায় উপস্থিত ছিলেন শুভেন্দু অধিকারী সহ অভিজিৎবাবু এই সবাই দাঁড়িয়ে নাম না করে মুখ্যমন্ত্রীকে তোপ দাগেন তিনি বলেন বিজেপি মানুষকে অপমান করে না বিজেপি একটা বিরাট বোম ফেটে মারা গেলে বলে না যে এটা চকলেট বোম ফেটেছে যদি ওটা চকলেট বোম হয় তাহলে সেই যে নেত্রী দুর্নীতিগ্রস্ত তিনি বলে নেত্রী তার নামও আমি মুখে আনতে চাই না আপনারা জানেন ওটা যদি চকলেট বোমা হয় তাহলে আপনি অপেক্ষা করুন আপনার জন্য সারা পশ্চিমবঙ্গে বাজি ছুটে আসবে আপনাকে ছেড়ে চলে যেতে হবে পশ্চিমবঙ্গ তার সূচনা এই লোকসভা ভোটে আপনারা করে দিন তিনটি কারো কি বলেছেন দেখুন যে ছুটে বেরিয়ে একাই তৃণমূল কংগ্রেসকে শেষ করে দিয়েছেন এটা আমাদের স্বীকার করতেই হবে এই মেদিনীপুরের মাটির মানুষ শুভেন্দু অধিকারী মহাশয় আরো অনেক কথা বলার আছে যার মধ্যে হচ্ছে একটা শুভ সূচনায় একটা সানাইয়ের শব্দ আপনারা পাচ্ছিলেন যারা বলে বেড়ান যে বিজেপি নাকি ধর্মীয় উন্মাদনাকে কেন্দ্র করে তাদের প্রচার করে বিজেপি নাকি একটা সাম্প্রদায়িক দল তারা আমাদের শ্রদ্ধেও অন্য সম্প্রদায়ের মানুষজনকে একটু স্মরণ করিয়ে দেবেন যে যে সানাইটা দিয়ে আজকের অনুষ্ঠান শুরু হয়েছে সেই সানাইটা বাজছিলেন বাজাচ্ছিলেন বিসমিল্লা খান বিজেপি কাউকে অপমান করে না বিজেপি মানুষকে অপমান করে না বিজেপি একটা বিরাট বোম ফেটে তিনজন মারা গেলে বলে না যে একটা চকলেট বোম ফেটেছে যদি ওটা চকোলেট বোম হয় তাহলে সেই যে নেত্রী দুর্নীতিগ্রস্ত তৃণমূলের নেত্রী তার নাম আমি মুখে আনতে চাই না আপনারা জানেন ওটা যদি চকলেট বোমা হয় তাহলে আপনি অপেক্ষা করুন আপনার জন্য সারা পশ্চিমবঙ্গে ছুঁচোবাজি ছুটে আসবে আপনাকে ছেড়ে চলে যেতে হবে পশ্চিমবঙ্গ তার সূচনা এই লোকসভা ভোটে আপনারা করে দিন দল কাকে প্রার্থী করলো সেটা বড় কথা নয় দল একজনকে প্রার্থী করতেই হয় আপনারা জেনে রাখুন যে এই যে বিয়াল্লিশটা আসন সেই বিয়াল্লিশটার মধ্যে এর মধ্যেই বিভিন্ন সার্ভেতে আমরা দেখতে পেয়েছি অপিনিয়ন পোলে আমরা দেখতে পেয়েছি যে বিজেপি পঁচিশটা আসন পাচ্ছে আমার ব্যক্তিগত ধারণা এই যে তরঙ্গ উঠেছে যে ঢেউ উঠেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তাতে বিজেপি যদি তিরিশ শুয়ে ফেলে তাতেও আশ্চর্য হওয়ার কিছু নেই বিজেপির ডাক এবারে মনে রাখবেন বার আপনারা সকলেই আপনারা আত্মীয় পরিজন যারা যেখানে আছেন জেলার বাইরে বা পশ্চিমবঙ্গের বাইরে তাদেরকে অন্তত একটা কথা বলবেন একটা করে টেলিফোন করে যে এবারের ভোটটা বিজেপিকেই দিতে হবে অন্য কোনো দল নেই এই তৃণমূল চোর ছেচোর তোলাবাসদের দল তারা এখন একটা দান্দা করার পরিকল্পনা নিয়ে এগোচ্ছে তারা এখন বিভিন্ন রকম চুরি করে বিপর্যস্ত হয়ে গেছে দলটা ভেতরে ভেতরে ভেঙে গেছে এই তৃণমূলের কর্মীদের আপনারা খুব ভদ্রভাবে জানিয়ে দেবেন যে ভাই তৃণমূলের হয়ে আর তোলাবাজি দুর্নীতি করো না তোমাদের বাঁচানোর জন্যে আর দু তিন মাস বাদে কেউ থাকবে না কারণ তোমাদের দলটি ভেঙে গেছে আমরা বিভিন্ন সূত্রে সে খবর পাচ্ছি আর আমরা বিজেপি যদি পঁচিশ বা তার বেশি আসন পাই আমার বিশ্বাস তার বেশিই পাব তাহলে এই সরকার তৃণমূল কংগ্রেস দ্বারা পরিচালিত সরকার তারা নিজেরাই হুড়মুড় করে ভেঙে পড়বে সুতরাং তৃণমূল কংগ্রেসকে ভয় পাওয়ার কোনো কারণ নেই তৃণমূল কংগ্রেসকে জানিয়ে দিন যে তোমাদের দিন শেষ তোমরা চাকরি চুরি করেছ খাদ্য চুরি করেছ তোলাবাজি করে বহু ব্যক্তিগত সম্পত্তি করেছো তোমাদেরকে পশ্চিমবঙ্গের মানুষ মসরদে এনে অত্যন্ত ভুল করেছিল সেই ভুল পশ্চিমবঙ্গের মানুষই সংশোধন করবে গণতান্ত্রিক ব্যবস্থার মাধ্যমে এটা লোকসভা নির্বাচন এটা বিধানসভা নির্বাচন নয় কিন্তু এই যে বললাম তৃণমূল সরকারের পড়ে যাওয়ার যথেষ্ট কারণ আছে আর যদি কোনোভাবে তারা বেঁচেও যায় তাহলে দু আর বেশি দেরি নেই কোনো ভদ্র মহিলা এবং তার আত্মীয় স্বজন যে কোটি কোটি টাকা করেছেন কোটি কোটি টাকার সম্পত্তি করেছেন একশো দিনের টাকা মেরেছেন যা নিয়ে দুর্নীতির তদন্ত হচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা মেরেছেন আর বলছেন লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি সেই সম্পর্কে অল্প কথা বলে আমি আমার ভাষণ শেষ করব। লক্ষ্মীর ভান্ডার পশ্চিমবঙ্গের মানুষের ট্যাক্সের টাকা থেকে দেওয়া হয় লক্ষ্মীর ভান্ডার আপনারা জেনে রাখবেন যারা পাচ্ছেন এটা তাদের প্রাপ্য যারা পাচ্ছেন তারা তাদের অধিকার আছে বলে পাচ্ছেন কোনো দলের কোন দুর্বৃত্ত দলের কোন কোনো দয়ায় নয় এই ধরনের প্রকল্প ভারতবর্ষের অন্যান্য অনেক রাজ্য যেখানে বিজেপি আছে সেখানে চলছে এবং এই যে মিথ্যে কথা ক্রমাগত বলা হচ্ছে যে তৃণমূল ক্ষমতায় না থাকলে এইসব প্রকল্প বন্ধ হয়ে যাবে এটা সম্পূর্ণ ভাওতাবাজি এবং ধাপ্পাবাজি মানুষের অধিকার কখনো রুখে রাখা যাবে না মানুষের অধিকার মানুষ নিজেই বুঝে নেয় এবং নিয়েছে তাই আপনি টাকা দিতে বাধ্য হয়েছেন থেকে দিচ্ছেন নিজের আসল থেকে তো দিচ্ছেন না নিজের ব্যক্তিগত সম্পত্তি থেকে তো দিচ্ছেন না নিজের কাছের লোক আত্মীয় স্বজন তারা যে টাকা চুরি করে বিদেশে জমিয়েছে ভারতবর্ষে বড় বড় সম্পত্তি করেছে সেখান থেকে তো দিচ্ছেন না দিচ্ছেন আপনি আমি যে ট্যাক্সের টাকা দিই প্রতি মুহূর্তে প্রতিটা জিনিস কেনার সময় ট্যাক্সের টাকা দিই আপনারা দেন আমরা দিই সকলে দিই সেই ট্যাক্সের টাকা পশ্চিমবঙ্গের কোষাগারে জমা পড়ে সেই টাকা থেকে লক্ষ্মীর ভাণ্ডার চলে সুতরাং এই লক্ষ্মীর ভাণ্ডার আপনারা জেনে রেখে যাবেন লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে যে ভাওতাবাজি চলছে তাতে আপনারা কান দেবেন না এই লক্ষ্মীর ভান্ডার আপনাদের প্রাপ্য যারা পাচ্ছেন তাদের প্রাপ্য তাদের অধিকার আমি আর বেশি সময় নেব না আমরা সকলেই অধীর আগ্রহে অপেক্ষা করছি শুভেন্দুবাবুর বক্তব্য শোনার জন্যে আমি আপাতত আপনাদেরকে আবার প্রণাম জানিয়ে শেষ করলাম আপনারা সবাই ভালো থাকুন সুখে শান্তিতে থাকুন